একজন শিল্পীর শৈল্পিক ছোঁয়ায় কি সুন্দর ছবি আঁকা যায়। টমেটো স্লাইস করা কাটা, একটা সবজি ছিলা অবস্থায় আছে, একটা কলা কিভাবে ছলে সেভাবে আছে, পাউরুটি স্লাইস করা কাটা, ইট দিয়ে দেওয়াল বানানো, আপেল স্লাইস করে কাটা, এটি একটি ভুট্টা, জুতার ডিজাইন করা, দুধ গ্লাস থেকে পড়ে যাওয়া, আইসক্রিম স্কুপ দিয়ে দেওয়া। সৃষ্টিকর্তা সৃষ্টির রহস্যের শেষ নেই। এটি একটি অদ্ভুত ধরনের কবুতর। এটি আরেকটি প্রজাতির অদ্ভুত ধরনের কবুতর। এর কবুতর আগে কখনো দেখেননি।
Meu coração, meu coração, acerola por você, por isso fiz essa canção, pra você não me esquecer.
চিংড়ি যখন জায়গা মতো কেসকি দেয়।
ए तेरी माई के चोदो चाइनीजवा वाला, साला तुम मेरा पूरा खानदान तेल में भूंज के खा गया। अब तोहर आए वाला पीढ़ी हमर हाथ में है। तोहर आए वाला पीढ़ी के कसम, तोहर आड़ के फाड़ के तोहर गांड में नहीं डाल दिए तो हमर नाम केकरा राजा नहीं पहान चोद।
Oh my God, oh my God, শুধু ডলার আর ডলার, ডলার আর dollar. Oh my God, oh my God, dollar R dollar. বিমানের উপরে রান্নার কাজ চলতেছে। আপনাদের আশ্চর্য একটি ভিডিও দেখাবো। এই লোকটি গরম পেঁয়াজুর তেলের ভিতরে হাত দিয়ে পেঁয়াজু নেড়ে চেড়ে দিচ্ছে, কিন্তু তাতে তার হাত পুড়ে যাচ্ছে না। পুলিশ যাচ্ছে অন্য কাজে, একজন গাঁজাখোর সিগারেট দিয়ে গাঁজা বানাচ্ছে, কিন্তু পুলিশকে দেখে সে ভয়ে পালাচ্ছে।